তো বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কারণ আপনাদের মধ্যে এরকম অনেকের সাথে এই প্রবলেমটা হচ্ছে। আপনারা হয়তো দেখবেন যে ইউটিউবটাকে যখন ওপেন করতে যাচ্ছেন, ওপেন করার সঙ্গে সঙ্গে ঠিক এই ধরনের একটা অপশান চলে আসছে, যেখানে লেখা আছে switch to YouTube dot com. এই প্রবলেমটা অনেকের সাথেই হচ্ছে, তাদের ফোনের মধ্যে ইউটিউবটা ওপেন হচ্ছে না। তো এখন এর সমাধান কি বা আপনারা কিভাবে ইউটিউবটাকে ওপেন করতে পারবেন, সম্পূর্ণ সমাধান আপনি আমার এই ভিডিও থেকে আজকে পেয়ে যাবেন। তো এখন প্রবলেম হচ্ছে আপনাদের মধ্যে যাদের কাছে এখন মধ্যে পুরনো ভার্সন ফোন আছে, তাদের ফোনে কিন্তু এই প্রবলেমটা হচ্ছে, তারা কিন্তু ইউটিউবটাকে ওপেন করতে পারছে না। তার কারণ হচ্ছে ইউটিউবটা এতটা পরিমাণে আপডেট হয়ে গেছে যে আপনার হাতে যে ফোনটা আছে, এই ফোনটা কিন্তু অনেক পুরনো ভার্সন হয়ে গেছে, সেইখানে কিন্তু ইউটিউবটা আর সাপোর্ট করছে না। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে একটা জোগাড় দেখাবো, যেটার মাধ্যমে আপনি আপনার ফোনের মধ্যে ইউটিউবটাকে ওপেন করতে পারবেন এবং সেখান থেকে ভিডিও দেখতে পারবেন। যাদের ফোনে ইউটিউব ওপেন হচ্ছে না, তারা কিন্তু খুব সহজেই ইউটিউবকে ইউজ করতে পারবেন। তো ভিডিওটাকে না টেনে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন, তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আমার আজকের এই ভিডিওটা দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক মাস্ট। তো বন্ধুরা, চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি এখন আমার ফোনের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিয়েছি। তো এখন আমি চলে যাব আমার ইউটিউবের মধ্যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার ফোনের মধ্যে ইউটিউবটা এখানে ওপেন হচ্ছে। যদিও আমার এই ফোনের মধ্যে কোনো প্রবলেম নেই, এই ফোনটা একদম নিউ ভার্সন ফোন আছে। তো আমার ফোনের মধ্যে ইউটিউবটা ওপেন হচ্ছে। তো আপনাদের যাদের ফোনের মধ্যে প্রবলেম হবে, আপনাদের ফোনের মধ্যে ঠিক এই ধরনের একটা অপশান শো করবে। তো যাদের ফোনেতে এই ধরনের অপশান শো করবে, তো আপনারা কি করবেন? তো আমি এখান থেকে ব্যাক করে যাচ্ছি। ব্যাক করে আসার পরে আমি আবার চলে যাচ্ছি ইউটিউবের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই ইউটিউবটা শো করছে। তো এর মধ্যে আমরা কিছুক্ষণ ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরার পরে ঠিক এরকম একটা অপশান খুলবে, আর এখানে এই অ্যাপ ইনফো এটার মধ্যে আমরা ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম একটা পেজ খুলে যাবে। আর এখানে দেখুন তিন নম্বর অপশানটা স্টোরেজ অ্যান্ড ক্র্যাক, এটার মধ্যে আমরা ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার পরে ওপর দিকে ডান দিকে একটা অপশান দেখতে পাচ্ছেন ক্লিয়ার ক্র্যাক, ওটার মধ্যে আপনারা ট্যাপ করে আপনার এই অ্যাপসের যে ক্র্যাক ফাইল যেটা আছে ওটাকে ক্লিয়ার করে দেবেন। এটা ক্লিয়ার হয়ে যাবার পরে আর আপনারা এখান থেকে ব্যাক করে যাবেন। ওখান থেকে ব্যাক করে আসার পরে এবার আমরা চলে যাব প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ করে নেব ইউটিউব। ইউটিউব সার্চ করার পরে ঠিক এরকম একটা পেজ খুলে যাবে, আর নিচের দিকে এখানটা করে ইউটিউব শো করবে। তো হয়তো আপনাদের এখানটা করে আপডেট শো করতে পারে। যদি আপডেট শো করে তো আপনারা অতি অবশ্যই এটাকে আপডেট করে নেবেন, আর যদি আপডেট শো না করে তাহলে আপনারা এটাকে ওপেন করে নেবেন। তো আমি এটাকে ওপেন করে নিচ্ছি।
ওপেন করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনারা ইউটিউবের মধ্যে প্রবেশ করে যাবে। এই কাজটা করার পরে যদি আপনারা ইউটিউবের মধ্যে প্রবেশ করতে না পারেন, আবার যদি সেম প্রবলেম আপনাদেরকে দেখায়, ওই সেম মেসেজটা যদি আপনাদের ওখানে শো করে, তখন আপনারা কি করবেন? দেখুন, এই প্রবলেমটা হচ্ছে যাদের যাদের নতুন ফোন আছে তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা হচ্ছে না, কিন্তু যাদের কাছে ওল্ড ভার্সন ফোন আছে, মানে হয়তো অনেক বছরের পুরনো একটা ফোন আছে, সেই ফোনের মধ্যে আপনারা ইউটিউব চালাচ্ছেন, তো সেই সব ফোনগুলোর মধ্যে এই প্রবলেমটা হচ্ছে। কারণ ইউটিউব এখন প্রত্যেক দিন আপডেট হতে হতে এতটা বেশি পরিমাণে আপডেট হয়ে গেছে, যাদের কাছে ওল্ড ফোন আছে তাদের ফোনে কিন্তু আর ইউটিউব অ্যাপসটা সাপোর্ট করছে না। তো যাদের ফোনে ইউটিউব অ্যাপসটা সাপোর্ট করছে না তারা কি করবেন? তো দেখুন, ফোনটা তো পয়সা দিয়ে কেনা, ওটা কথা ফেলে দেওয়া যায় না। চলুন একটা জোগাড় লাগিয়ে নিয়ে যাক। তো আপনারা এখান থেকে সরাসরি এটাকে ব্যাক করে বেরিয়ে যাবেন। এখান থেকে ব্যাক করে আসার পরে আমরা আবার চলে যাব প্লে স্টোরের মধ্যে। এখন আমরা জোগাড় লাগিয়ে নেব। এখানে আমরা সার্চ করে নেব ফায়ারফক্স। তো ফায়ারফক্সটা সার্চ করার পরে ঠিক এরকম একটা পেজ খুলে যাবে। আর এইখানটা করে এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এটাকে আপনাদের ফোনের মধ্যে যদি ইনস্টল করা না থাকে অতি অবশ্যই এটাকে ইনস্টল করে নেবেন। তো যদিও এটা আমার ফোনে ইনস্টল করা আছে, যার জন্য এখানে দেখুন ওপেন শো করছে, তো আমি এটাকে ওপেন করে নিচ্ছি। এই পেজটা আসার পরে এইখানে একটা সার্চ বার দেখতে পাচ্ছেন, তো এখানে আমরা সার্চ করে নেব W W dot YouTube dot com. এটা সার্চ করার সঙ্গে সঙ্গে দেখুন সবার ওপরে ইউটিউব শো করছে, তো আমরা এটার মধ্যে ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে ইউটিউবটা ওপেন হয়ে গেল। তো এটা হচ্ছে আপনার ইউটিউব অ্যাপসের মধ্যে কিন্তু এটা ওপেন হয়নি, আপনি যে ব্রাউজারটা নিয়েছেন ফায়ারফক্স ব্রাউজার, ওর মধ্যে এই ইউটিউবটা এখানে ওপেন হয়েছে। তো এটা ওপেন হওয়ার পরে এখান থেকে আপনি ইউটিউবের সমস্ত কাজ করতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, এখান থেকে আপনি ভিডিও আপলোডও করতে পারবেন। তো এটা ওপেন করার পরে ওপর দিকে দেখুন একটা থ্রি ডট চিহ্ন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমরা ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার পরে নিচের দিকে দেখুন একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যাড টু হোম স্ক্রিন, এর মধ্যে আমরা ট্যাপ করে নেব। তারপরে এখানে দেখুন একটা অ্যাড বলে অপশান দেখতে পাচ্ছেন, এটাকে আমরা অ্যাড করে দেব। এটা অ্যাড করার পরে তারপরে এইখানটাকে দেখুন অ্যাড অটোমেটিক্যালি, এটার মধ্যে আমরা ট্যাপ করে নেব। এবারে দেখুন আপনার ফোনের হোম স্ক্রিনের মধ্যে দেখুন এইখানে একটা ইউটিউব দেখতে পাচ্ছেন, এটা দেখুন আমার ফায়ারফক্স থেকেও খোলা আছে, আর এখানে এইটা হচ্ছে আমার ইউটিউবের অ্যাপসটা। তো আমি এই ইউটিউবটাকে ওপেন করে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ইউটিউবটা ওপেন হয়ে গেল। তবে একটা কথা বলে রাখি, এটা কিন্তু ইউটিউব অ্যাপসের মাধ্যমে কিন্তু এটা ওপেন হয়নি। আমরা যখন ফায়ারফক্স অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলাম সেটার মাধ্যমে কিন্তু এই ইউটিউবটা এখানে ওপেন হচ্ছে। তো যাদের ফোনেতে ইউটিউব কাজ করছে না, তো আপনারা এইভাবে একটা জোগাড় লাগিয়ে আপনাদের ফোনের মধ্যে ইউটিউবটাকে ওপেন করতে পারবেন এবং এখান থেকে ভিডিও ওয়াচ করতে পারবেন এবং আপনার যে সমস্ত ভিডিও আপনি ইউটিউবের মধ্যে আপলোড করেন সেটাও কিন্তু আপনি এখান থেকে খুব সহজেই করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আপনাদের বন্ধুবান্ধবের কাছে এই ভিডিওটা আরও বেশি বেশি করে শেয়ার করে দিন, তাহলে যাদের ফোনেতে ইউটিউব কাজ করছে না তাদের কিন্তু এই ভিডিওটা খুব কাজে লেগে যাবে।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমি আপনাদেরকে যা জিনিস দেখালাম বা শেখালাম, আশা করি আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অতি অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন thank you so much. তো ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখছি যে আমি এখন আপনাদেরকে যে সিস্টেমটা দেখালাম, হতে পারে এই প্রবলেমটা আপনার সঙ্গে আবার পরেও হতে পারে, কারণ যেহেতু আপনার হাতের ফোনটা কিন্তু পুরনো ভার্সন আছে, তার জন্য হয়তো এই প্রবলেমটা আবার পরের দিকেও হতে পারে। তো যখন এই প্রবলেমটা হবে আবার, তখন আমি যে সিস্টেমটা দেখালাম এই সিস্টেমের মাধ্যমে আপনি আমার ফোনের মধ্যে আবার ইউটিউবটাকে চালু করে নিতে পারবেন। তো বন্ধুরা আজ এইটুকুনি, আবার দেখাবে আমাকে নেক্সট ভিডিওর মাধ্যমে। নমস্কার।